Hi guys, good morning, welcome back to my channel. আমি সুরজ আর তোমরা দেখছো Suraj Maity vlog. So এখন রেডি হয়ে গেছি, বেরিয়েছি, যাবো হচ্ছে একটা ফিশ আনতে নতুন। তো আমার অ্যাকোয়ারিয়াম আছে, সবাই জানে, তো তার জন্য একটা নতুন ফিশ আনবো। তো চলো, আমার সঙ্গে একজন মানে একটা বন্ধু যাবে, তো তারও অ্যাকোয়ারিয়াম আছে ছোটোখাটো, বাট সেও কিছু ফিশ আনবে। তো চলো বেশি দেরি করবো না, আর কী ফিশ আনবো ওখানে যেয়েই দেখতে পাবো।
সো চলে আসছি উলুবেড়িয়া স্টেশন, এখান থেকে যাব হাওড়া। সো পৌঁছে গেছি হাওড়া স্টেশনে, এখন এখান থেকে যাব বালি। সো ট্রেনে উঠে পড়েছি আর এখন যাচ্ছি আমরা বালি, ওখান থেকেই ফিশটা নেবো।
তো ওই তো কল ওখানে। সো কলের অবস্থাটা খুব একটা ভালো না।
সো ফাইনালি বালি স্টেশনে পৌঁছে গেছি। আর স্টেশনে এসে ভাবছিলাম একটু জল খাবো, বাট কলের অবস্থাটা খুব ভালো ছিল না, তাই জল খেতেও পারলাম না। ও এখন ফোন করছে যে ফিশ দিতে আসবে তাকে, দেখা যাক কতক্ষণ লাগে তার। ফাইনালি ফিশ নিয়ে নিয়েছি, আর দেখতে পাচ্ছি না কোথায় আছে। তোমরা টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো যে কি মাছ আছে। যাই হোক, এটা আছে ফ্লাওয়ার হর্ন। এটা অনেক দিনের আমার শখ ছিল যে একটা ফ্লাওয়ার হর্ন রাখার, তো ফাইনালি আমি পেয়ে গেছি। আর এটা হচ্ছে বেবি ফ্লাওয়ার হর্ন, অনেকটাই ছোট, যার জন্য দেখতে পাচ্ছিলাম না। যাই হোক, অনেক দিনের শখ পূরণ হয়েছে। তো স্টেশন থেকে টোটো করে একটু এগিয়ে এসে এই বন্ধুটার মাছ আনতে আসছি। এই যে এটার নাম হচ্ছে পোলার প্যারট, আর খুব কিউট দেখতে। তো যাই হোক, ও পোলার প্যারট নেবে, হেভি কিউট লাগছে, বাট আমি ফ্লাওয়ার হর্ন নিয়েছি। দেখছি আমার কোনো যদি ইচ্ছা হয় তাহলে আমি নিতে পারি, বাট ট্যাঙ্ক নেই। আর এই যে ফ্লাওয়ার হর্ন, আমার এর বেবি আছে, বাট এটা যখন বড় হবে তখন এর মতনই হবে। তো যাই হোক, এখানে অনেক মাছ আছে, তোমাদের আস্তে আস্তে দেখাবো। এই যে গোল্ড ফিশ, আমার একটা পছন্দের মাছ, বাট আমি রাখতে পারি না। এই যে অস্কার, যেটা সেম আমার আছে, তো তোমরা আগের কোনো ভিডিওতে দেখতেই পাবে। যাই হোক, এইদিকে ছোট্ট অনেক মাছ আছে, অনেক মাছ দেখতে পাবে। তো সো তোমরা মাছ দেখতে থাকো, আমরা ততক্ষণ পোলার প্যারট নিতে থাকি।
আর যদি কোনো দিন বড় হতে পারি তাহলে গোল্ডফিশের একটা ট্যাঙ্ক অবশ্যই করব, বাট তোমাদের সাপোর্ট থাকলেই হবে। সো চলো অন্য ফিশ দেখতে থাকো। সেট আপ চলছে তাই তো?
মাছ আছে।
এই সেট আপগুলো হেরে থাকবে।
এই সেটআপগুলো এখানে জল আছে দুটো।
হুম হুম হুম।
কিভাবে আসে বলতো?
আরে সেই এর
রেড কোরালটা আমি নিয়ে রেড কোরালটা একটা সপ্তাহ।
আমার যদি একটা অ্যাকোয়ারিয়াম থাকতো পোলার প্যারট একটা নিয়ে নিতাম, একটা না দুটো নিয়ে নিতাম। কিন্তু ঠিক আছে, এরকম একটা ট্যাঙ্ক নিতে হবে ব্ল্যাক কালারের, শুধু ফ্লাওয়ার হর্ন থাকবে।
ব্ল্যাক এ মারা আছে, পেপার মারা।
আরে ওটাই তো বলছি, শুধু ফ্লাওয়ার হর্ন থাকবে। ও এঞ্জেলগুলো লাগছে ভাই। শুধু ট্যাঙ্কটা হালকা অ্যালগি পড়ে আছে। এসে মোটামুটি একটা নেওয়ার কথা দুটো নিয়ে নিয়েছি, মানে ফ্লাওয়ার হর্নও নিয়ে নিয়েছি, পোলার প্যারটও নিয়ে নিয়েছি, অ্যাকোয়ারিয়াম নেই, ওটা করতে হবে।
তো ফাইনালি স্টেশন পৌঁছে গেছি। সো চলো। সো এইখানে 6 পিস পোলার প্যারট আছে, যার মধ্যে দুটো আমার নেওয়ার কথা আছে, বাট যদি সম্ভব হয়, কারণ আমার কাছে অ্যাকোয়ারিয়াম নেই, যদি অ্যাকোয়ারিয়াম নিতে পারি, তোমাদের সাপোর্টে যদি আমি বড় হতে পারি, তবে এই দুটোকে আমি নিয়ে যাব, নালে এই বন্ধুটার কাছেই রেখে দেবো। সো যাই হোক, এখন স্টেশনে আছি, আর আমরা দুজন এখন ফিশগুলো নিয়ে একটু দেখছি, আর এর সাথে সাথে আমার তো ফ্লাওয়ার হর্নও আছে। সো হাওড়ায় চলে আসছি, আর হাওড়া থেকে ট্রেন চেঞ্জ করব। সো চলো, ওখানে দেখাতে পারিনি কারণ তাড়াহুড়োয় ট্রেনে উঠে পড়েছিলাম, আর এখন যাচ্ছি গাড়ি করে। সো চলো, অনেকটাই বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, এদেরকেও ছাড়তে হবে। সো চলো, বেশি দেরি করবো না। সো ফাইনালি বাড়ি চলে আসছি, কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে, কারণ মাঝখানে গাড়ি লিক হয়ে গেছিলো, গাড়ি রেখে অন্য কারো গাড়ি করে বাড়ি আসছি। যাই হোক, চলো এদেরকে ছাড়া যাক। ফাইনালি এসে একে দিয়ে দিয়েছি অ্যাক্লিমেট হতে, 15-20 মিনিট দিয়ে দেবো। আর এই ছোট্ট অ্যাকোয়ারিয়ামটাই একে রাখবো, পরে হয়তো অ্যাকোয়ারিয়ামটা বাড়িয়ে দেবো। যাই হোক, ও অ্যাক্লিমেট হোক, আমি চেঞ্জ করি, চলো। সো ফাইনালি চেঞ্জ করা হয়ে গেছে, 15-20 মিনিটও হয়ে গেছে। তো চলো ওকে এবার অ্যাকোয়ারিয়ামটায় ছাড়া যাক। সো এই যে মাছের কালারটা অতটা বোঝা যায়নি, কারণ 2-3 ঘন্টা জার্নি করে আসছে ও, যার জন্য কালারটা একটু হয়তো ফেড হয়ে গেছে। যাই হোক, কালারটা 1-2 ঘন্টার মধ্যে বুঝতে পেরে যাব। আর যখন নিয়েছিলাম তখন কালারটা ঠিকঠাক ছিল, দেখেই নিয়েছিলাম। যাই হোক, ও এই ট্যাঙ্কটার জন্য একদম পারফেক্ট, কারণ বেবি, যার জন্য ছোট্ট ট্যাঙ্ক। আর ভবিষ্যতে ও বাড়লে অবশ্যই ট্যাঙ্ক চেঞ্জ করব। যাই হোক, আর আমাকে আগের একটা ভিডিওতে কমেন্ট করেছিল কেউ যে দাদা ট্যাঙ্কটা সাইকেল করোনি। অবশ্যই সাইকেল করা আছে, ওই প্রসেসটা আমি দেখাইনি। যাই হোক, এটা এক সপ্তাহ আগে জল এ করে ফিল্টার চালিয়ে রাখাই ছিল। এক সপ্তাহ পর আমি মাছটা ছাড়লাম। আর ও বড় অ্যাকোয়ারিয়ামটায় তিনটে অস্কার আছে, দুটো চিকলেট আছে, প্যারট ছিল দুটো, বাট ওই বন্ধুটার কাছে রেখে আসছিলাম। ওর শখ ছিল প্যারট রাখার। যাই হোক, ওই ট্যাঙ্কটাতেই, যে ট্যাঙ্কটায় প্যারট আছে আমার, ওই ট্যাঙ্কটাতেই polar parrot থাকবে, যার জন্য আমি প্যারটগুলো নিয়ে চলে আসবো এখানে এই ট্যাঙ্কটার জন্য। যাই হোক চলো, সো ওদেরকে তো ছেড়ে দিয়েছি, এবার আমাকেও স্নান করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে। আর আজকে রবিবার ছুটির দিন, বাইরে একটু ঘুরতেও বেরোতে হবে। সো চলো স্নান খাওয়া দাওয়া করে দেখা হচ্ছে। সো স্নান খাওয়া দাওয়া করে অনেকটাই বেলা হয়েছিল, চলে গেলাম ক্যারাম খেলতে। আর এই যে আমার ভাই, কাকার ছেলে, এও ক্যারাম খেলছে। এবার আমি মারবো। সো চলো ক্যারাম খেলতে থাকি, তোমরা দেখতে থাকো। সো সকালে লিক হয়ে গেছিলো, সকালে বলা ভুল, দুপুরে যখন আসছিলাম গাড়িটা লিক হয়ে গেছিলো। এখন যাচ্ছি গাড়িটা সারাতে। তো এ একটা গাড়ি নিয়ে যাচ্ছে, সেই গাড়িটা সারিয়ে ও নিয়ে আসবে আর আমি এই গাড়িটা নিয়ে চলে আসবো। যাই হোক চলো। সো অনেক দিন হয়ে গেছে অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করিনি, আজকে পরিষ্কার করব আর প্যারটগুলো ছাড়বো। তার আগে একে দেখে দিই, বেবি ফ্লাওয়ার অন। খুব এক্সাইটেড আমি ছিলাম একে আনার জন্য। যাই হোক চলো বড় অ্যাকোয়ারিয়ামটাকে ক্লিন করা যাক। সো অ্যাকোয়ারিয়াম ক্লিন করে কিছু জল ফেলে জল ভর্তি করতে শুরু করে দিয়েছি, আর তারপর যাব প্যারট আনতে। তো চলো পুরো ভর্তি করে তারপরে দেখা হচ্ছে।
এই করতে করতে আমার অবস্থা, এদিকে ঘাম বেরিয়েছে আর এইদিকে জল ভরা চলছে। তো জলটা ফুললি ভরে নিই, ভরে নেওয়ার পর এইগুলোকে পরিষ্কার করে আনতে হবে, তারপরে এসে দেবো। সো অ্যাকোয়ারিয়াম ক্লিয়ার, বাট জলটা এখনও হালকা ঘোলা আছে। ফিল্টার চালিয়ে দিয়েছি, তো কিছুক্ষণের মধ্যে ক্লিন হয়ে যাবে এটা। আর আমাদের এইদিকে ফ্লাওয়ার অন আজকে নতুন ছেড়েছি, জানি না একটু হয়তো ভয় পেয়ে আছে, বাট অ্যাক্টিভ আছে। তো এই যে ও এখন একটু ভয় পেয়ে আছে, একটু আগেই ছুটছিল। সো যাই হোক চলো দেখা যাক, ও থাকুক। আর এখন এটা টাইম ফিল্টার হোক। এইখানে মাছ আছে, এইখানে মাছ আছে, এইগুলো ছাড়বো। বাট সো এখন যাব হচ্ছে আমার পুরোনো যে প্যারটগুলো ছিল, আমার দুটো পুরোনো প্যারট ছিল, তো সেই প্যারটগুলো আনবো। মানে আগের কিছু ভিডিওতে দেখেছো, আগের না তার আগের হয়তো ভিডিওতে দেখেছো আমার প্যারট ছিল। তো সেই প্যারটগুলো আমার একটা বন্ধু নিয়ে গেছিলো কিছুদিনের জন্য। তো কিছুদিনের জন্য বলতে সে রাখবে ভেবেছিল, বাট তার কাছে polar parrot আসছে, মানে তার কাছে না, আজকেই polar parrot নিয়ে এসেছি, তার মধ্যে আমারও আছে। তো যাই হোক ওর কাছে এখন polar প্যারটগুলো থাকবে আর প্যারটগুলো আমার কাছে চলে আসবে। তো যাই হোক চলো প্যারটগুলো আনতে যাই আর polar প্যারটগুলো তোমাদের দেখাবো। সো চলো।
সেই লাগছে।
বড় চার্জারটা
এর জন্য, এদের জন্যই এই ট্যাঙ্কটা একদম পারফেক্ট ট্যাঙ্ক,
পারফেক্ট। এই এটা সরিয়ে দুটো ছোট ছোট ভাঁড় দেবো, মানে তুই যখন নিয়ে চলে যাবি তারপরে।
একদম পারফেক্ট ট্যাঙ্ক। সেই লাগছে, জলটাও আজকে ক্লিন হয়েছে সেই,
ওদের বয়সটা পুরো সেম তো, এক তো হেভি মানিয়েছে।
মানে এইগুলো পুরো এক।
হ্যাঁ
সো এই হচ্ছে ওর ট্যাঙ্ক, আর এতেই আমার প্যারট ছিল, খুবই ছোট ট্যাঙ্ক। আমি ওকে বলেছিলাম ভাই রাখতে পারবে না, বাট ও তবুও শখের জন্য রেখেছিল। যাই হোক, এতে এখন polar parrot আছে আর 6 পিস আছে। এতে 4 পিস থাকলে তবু ঠিক আছে, 6 পিস রাখা যায় না। বাট যদি আমি নিয়ে যেতে পারি, আমার সম্ভব হয়, আমি কোনো দিন অ্যাকোয়ারিয়াম নিতে পারি তবে নিয়ে যাব, নাহলে একটা পেয়ার ছেড়ে দেবো, দিয়ে দেবো। আর এই যে আমার এখানে প্যারট এখন প্যাকিং হচ্ছে, তো এই প্যারটটাই আমি এখন বাড়িতে নিয়ে যাব।
ভেবে দিচ্ছি তাহলে ওদের মতন
সেই আমার পুরোনো প্যারট।
আবার ঘরে যাচ্ছে।
সো এসেই দিয়ে দিয়েছিলাম অ্যাগ্লিমেট হতে। সো যাই হোক, অ্যাগ্লিমেট হোক। সো 10-15 মিনিট রেখেছিলাম অ্যাগ্লিমেট হওয়ার জন্য, তো 10-15 মিনিট হয়ে গেছে। এখন এদেরকে ট্যাঙ্কে ছাড়বো। আর ফার্স্ট এদেরই ছাড়ছি, কারণ ওদেরকে আগে ছাড়লে ওরা এদেরকে কামড়াতে পারে। যাই হোক, চলো এদেরকে আগে ছাড়া যাক, তারপরে ওদেরকে ছাড়বো। আর এর মধ্যে ওর একটা চিকলেট আছে, এক বাচ্চা করে, মানে ছোট্ট, জানি না ওকে কি করবে। প্যারটগুলো রয়ে যাবে আমার এটা শিওর, কারণ ওদের পুরোনো ট্যাঙ্ক, ওরা হয়তো চিনতে পারবে। যাই হোক, এই যে ছোট্ট একটা চিকলেট আছে, ওকে ছেড়ে দিলাম আগে ফার্স্ট, যাতে এরা কিছু করতে না পারে। তারপরে আস্তে আস্তে প্রত্যেকটা মাছ ছাড়বো। আর এরা আমার খুবই পুরনো মাছ, যারা আগের ভিডিওতে দেখেছো তারা বুঝতে পারবে। আর এটা হচ্ছে ছোট্ট মাছ, এই যে। আর তারপরে বড় মাছটাকে ছাড়বো। আর অনেকটাই জল দিয়েছি, কারণ <clears throat> এতগুলো মাছ থাকবে যার জন্য দেওয়া আছে। আর এটা হচ্ছে বড় প্যারটটা, এই যে। চলো তারপরে বাকি বাকি অস্কারগুলো ছাড়া যাক। সো চলো এবার অস্কারের দিকে ধ্যান দেওয়া যাক। আর এই যে অস্কার, এটা খুবই বড় হয়েছে, আমার ট্যাঙ্কে থেকেই বড় হয়েছে। সো চলো এদেরকে এক এক করে ছাড়া যাক। সো ফার্স্ট একটা অস্কার ছাড়া হয়ে গেছে, যাই হোক ওটা দেখাতে পারিনি। আর এই যে সেকেন্ড অস্কার ছাড়বো। আর এই অস্কারের কালারগুলো আমি আমার খুবই পছন্দের, কারণ আগের ভিডিওতে তোমাদের বলেছি, যারা আগের ভিডিও দেখেছো তারা বলতে পারবে। যাই হোক, এই কালারটাও আমার খুবই ফেভারিট একটা কালার। আর একটা আছে, সেটাও আমার খুবই ফেভারিট একটা কালার। যাই হোক, চলো ওদেরকেও ছেড়ে দিই, কারণ অনেকক্ষণ আছে বালতিতে। আর এইগুলো আছে চিকলেট, যেগুলো সাইজে খুবই বড় হয়ে গেছে। এই যে এই একটা, আর আরেকটা আছে।
সো এই যে, এই হচ্ছে আর একটা চিকলেট, এও খুবই বড় হয়েছে। সো চলো একেও ছেড়ে দেওয়া যাক। সবাই একসাথে আছে, আর আমার অ্যাকোয়ারিয়ামটা পুরো ভর্তি ভর্তি লাগছে, খুবই ভালো লাগছে অ্যাকোয়ারিয়ামটা। সো চলো দেখা যাক কে কতদিন থাকতে পারে, কারণ জানি না এদেরকে সবাইকে একসাথে রাখলে কি করবে, মারপিট করবে কি করবে আমি আদৌ জানি না। অনেকটাই ভয় পাচ্ছিলাম প্যারেটগুলোকে আনার জন্য। যাই হোক চলো।
সো আমার অ্যাকোয়ারিয়ামের সেট আপ কমপ্লিট। সো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you for watching.